ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। Shiva Shiva Mahashiva Shiva Ramakrishna Nam Shiva Shiva Mahashiva Shiva Ramakrishna Nam Brahma Vishnu Sarvadev Ramakrishna Deeptanam Shiva Shiva Mahashiva Shiva Ramakrishna.
Sarvamangala Mangalye Shive.
এই মন্দির প্রতিষ্ঠা কিভাবে হয় সেটা আমি শুনে নেব প্রব্রাজিকা শুদ্ধানন্দময়ী মাতাজির কাছ থেকে।
তেরোশো ছেষট্টি সালে হিরণ্ময়ী মাতা এই আশ্রম শুরু করেন। হিরণ্ময়ী মাতা সম্ভ্রান্ত বাড়ির বিধবা ছিলেন। ওনার গুরু হচ্ছেন স্বামী বিরজানন্দ। ওনার নির্দেশে উনি বর্ধমান এখানে আসেন এবং ওনার নির্দেশে উনি এই আশ্রম তৈরি করেন।
জায়গা কিভাবে আসে এখান থেকে?
জায়গা কেনা হয়, এই এটা তখন জলা জমি পড়েছিল, খুবই কম দামেই আমরা কিনেছি। আঠারো কাঠা জায়গা আমরা আটশো টাকায় কিনেছিলাম তখন। আমি ছিলাম না তখন, বড়মাই ছিলেন। যাই হোক, তেরোশো ছেষট্টি সালে এই জায়গা কেনা হয়। তেরোশো একাত্তর সালে বড়মা এই মন্দির শুরু করেন। তখন একটা ছোট্ট মন্দির ছিল, এই মন্দির ছিল না এত বড়।
এটা টিনের টিনের চালা এরকম ছিল আর কি,
হ্যাঁ, একটা টিনের চালা মন্দির, মন্দিরটাই পাকাই ছিল, নাট মন্দিরও ছিল না, ছোট্ট একটু বারান্দা মতো সামনে ছিল। মোট কথা ছোট্ট একটা মন্দির ছিল। মাতা ওইটাই তৈরি করতে পেরেছিলেন, ওইটা দিয়ে শুরু হয়েছিল।
মানে যেখানে মূর্তি এখন আছেন ঠাকুরের।
না, এই মন্দিরটা সেই মন্দিরটা আর পেছন দিকে ছিল, এরই পেছন দিকটা আর কি।
আচ্ছা, আরো পিছনে ছিল। আচ্ছা,
যাই হোক, উনি ওইটা তৈরি করলেন। তেরোশো একাত্তর সালে উনি শুরু করে পঁচাত্তর সালে মায়ের সেবক স্বামী গৌরীশ্বরানন্দকে এনে এই মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন এখানে।
উনিশশো পঁচাত্তর সালে এই মূর্তি প্রতিষ্ঠা হয় স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজের হাতে। সেই সময়তে আশ্রম চলছিল। তারপর আশ্রমে ভক্তরা আস্তে আস্তে বাড়তে বাড়তে তারা বললো, না মা একা কেন থাকবে, আমরা ঠাকুরকেও এখানে বসাবো।
হুম।
ঠাকুরকে নিয়ে এলো, ঠাকুরের মূর্তি হলো, ঠাকুরের মূর্তি এনে এখানে বসানো হলো। এগুলো আমাদের দেখাতেই হয়েছে। ঠাকুরের মূর্তিও বসানো হলো, ওই একই দিনই বসানো হয়েছে।
তরে জাগিছ গো মা অন্তর যামিনী, অন্তরে জাগিছ গো মা অন্তর যামিনী। কোলে করে আছো মোরে, কোলে করে আছো মোরে দিবস যামিনী, অন্তর যামিনী।
সেই সময়তে হিরণ্ময়ী দেবীর এখানে তখন কিছু ওনার আত্মীয় পরিজনও ছিল। তারা দেখলো আস্তে আস্তে আশ্রমে পরিধি বাড়ছে, ভক্ত সংখ্যা বাড়ছে। তারা ভাবলো হিরণ্ময়ী দেবী চলে গেলে এই মন্দির আমরাই দেখাশোনা করব, আমরাই এটা ভার নেব। হিরণ্ময়ী দেবী এটা চাইছিলেন না, উনি চাইছিলেন এটা কোন সন্ন্যাসী ব্রহ্মচারীরা থাকুক, সন্ন্যাস আশ্রম এটা হোক।
আচ্ছা আচ্ছা।
সেজন্য উনি গুরুর আশ্রমে চলে গেলেন দেওঘরে। তারপরে ওখানে ওনার সঙ্গে আলাপ হলো পরিব্রাজিকা করুণাময়ী মাতাজির সঙ্গে। উনি মাইকেলনগরের মাতাজি ছিলেন।
আচ্ছা,
করুণাময়ী মাতাজিকে আমাদের বড় মা বললেন যে আপনি এই আশ্রমের দায়িত্ব নেন, কারণ বড় মা কিন্তু সন্ন্যাসিনী ছিলেন না, গৃহী ছিলেন।
গিয়েছিলেন।
গৃহ বাড়ি থেকে গুরুর নির্দেশনে বেরিয়ে এসেছিলেন, বিধবা মানুষ বেরিয়ে এসেছিলেন।
হুম হুম হুম।
যাই হোক, করুণাময়ী মাতা এই আশ্রমের দায়িত্ব নিতে রাজি হলেন এবং ওনার মা আশ্রম ছিল মাইকেলনগরে, সেখান থেকে উনি দুইজন সন্ন্যাসী ব্রহ্মচারিণীকে পাঠালেন। একজন হচ্ছেন কৃষ্ণমাতা আর একজন ভবমাতা। এই দুজন ব্রহ্মচারিণীকে এখানে পাঠিয়ে দিলেন এই আশ্রম দেখাশোনার জন্য। আর করুণাময়ী মাতা মধ্যে মধ্যে এখানে আসতেন।
আচ্ছা,
এভাবেই চলছিল। যাক, ওনারাও
খরচ কিভাবে আসতো সেই সময়তে?
ওনারাই অনেক পরিশ্রম করে ভক্তদের দুয়ারে দুয়ারে গিয়ে পয়সা কালেকশন করে আস্তে আস্তে এই মন্দির ভবমাতা শুরু করলেন, বড় করে এই মন্দির শুরু করলেন।
বেশ।
তখন আমি এবং আমার একজন পরিচিতা চণ্ডিকা মাতা, উনিও চলে এলেন আশ্রমে। আসলে আমরাও চিন্তা করলাম, হ্যাঁ আশ্রমটা, মন্দিরটা বড় হওয়া উচিত, এটা সুন্দর হলে ভালো হবে। এই তখন শুরু হলো এটার কাজ। ভবমাতা মন্দিরটা শুরু করেছিলেন এবং পিলার দিয়ে ঢালাই পর্যন্ত নিজের দায়িত্বেই করে নিয়েছিলেন, কিন্তু তারপরে কাজটা শেষ করতে পারেননি।
মানে তখন পুজো আচা ছাড়া আর অন্য কিছু সেবামূলক কাজ কিছু তখন শুরু?
বুঝ হ্যাঁ, সেবামূলক ওই যে ছোট ছোট অনাথ বাচ্চারা থাকতো, অনাথ মহিলারা থাকতো, এইটা ছিল সেবামূলক কাজ। এই যে অনাথ বালিকারা থাকতো, এদের খরচাপাতি কিছু বড়মা নিতেন না, আশ্রম যেভাবে হোক এদের চালিয়ে যেত।
আচ্ছা,
ভক্তদের কাছ থেকে পুরোনো জামা কাপড় চেয়ে তাদের দিত, তারা পরতো। এখানে পাশে একটা স্কুল আছে, সেই স্কুলে গিয়ে তারা পড়াশোনা করতো। হ্যাঁ, এইভাবে তারা মানুষের অনেকেই এখান দিয়ে মানুষ হয়ে
কতজন বাচ্চা তখন থাকতো সেই সময়তে?
ন দশজন করে থাকতো।
ন দশজন।
আমি নিজে দেখেছি ন দশজন করে সব সব বড় মার, হ্যাঁ, সব আশ্রম থেকে করতো।
ঠিক আছে। থাকা খাওয়া তাদের সমস্ত ব্যয় আশ্রম থেকেই। এখন কতজন সন্ন্যাসিনী আছেন এখানে?
এখন এখানে তিনজন সন্ন্যাসী নিয়ে থাকেন। এরই একটা আরেকটা আশ্রম ছিল বলবো এখন চন্দননগরে, ওখানে এখন দুজন আছেন, চণ্ডিকা মাতা আর সরলা মাতা, ওনারা দুজন ওখানেই থাকেন। আর এখানে আমরা তিনজন আছি, কৃষ্ণা মাতা, তুষ্টি মাতা, আমি।
তিনজন সন্ন্যাসিনী।
হুম।
আর ব্রহ্মচারিণী
ব্রহ্মচারিণী আছে চারজন,
চারজন, চার আর তিনে সাত।
সাতজন।
আর বাকি এখানে আশ্রমে আবাসিক হিসেবে আছেন কতজন?
আবাসিক হিসাবে আছেন পাঁচজন আবাসিকেরা।
বয়স্কা মায়া আছেন।
হ্যাঁ, বয়স্কা দুজন অনাথ বিধবা মহিলা আছেন,
আচ্ছা,
আর ছটি মেয়ে এখানে থেকে পড়াশোনা করছে। এদের বাবার খুব ক্ষমতা নেই এদের পড়াশোনা করানোর, বা সত্যি কথা বলতে হয়তো খাওয়ানো পড়ানোর ক্ষমতা তাদের নেই।
ক্ষমতা নেই,
তাদের এখানে দিয়ে গেছে, আমরাও রেখেছি।
দুস্থ পরিবারের থেকেই বেশি।
হ্যাঁ, দুস্থ পরিবারে এখানে
তো এখন কিভাবে চলছে এই আশ্রম?
ভক্তদের দানেই চলে, পুরোটা আশ্রমের দানেই চলে।
মানে পুরোটাই দানেই আর কি, দানে, মানে শহরের এবং শহরের বাইরের ভক্তদের কিছু।
শহরের বাইরের ভক্তরাও কিছু কিছু দান পাঠায়, আর বেশিরভাগই বর্ধমান শহরের উপরেই যে ভক্তরা আছে তারাই দেয়। আশ্রমের এখন কালেকশন করতে যাওয়ার মতন কেউ নেই, সেরকম কেউ নেই।
আচ্ছা,
ভক্তরা নিজেরাই যে যতটুকু দেওয়ার বাড়িতেই দিয়ে যায়, বাড়িতে পাঠিয়ে দেয়, জিনিসপত্র বাড়িতে আশ্রমে পাঠিয়ে দেয়, এভাবেই চলছে।
এখানে আর কি কি হয় সেবামূলক? স্বাস্থ্য পরি শিবির কিছু, বা ডাক্তারবাবু বসেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে ডাক্তার, একজন হোমিওপ্যাথিক ডাক্তারবাবু প্রতি সপ্তাহে বসেন, বৃহস্পতিবার সন্ধে পাঁচটার সময় বসেন, আটটা পর্যন্ত উনি এখানে থাকেন, রোগীদের দেখেন।
উনি শুধু দশটা করে টাকা নেন, ওষুধ কেনার জন্য রাখা হয় ওটা, ওটা আশ্রমও নেয় না বা উনিও কোনো ফি নেন না।
আচ্ছা,
দশটা করে টাকা রুগীরা দিয়ে যায়।
মানে একজনই ডাক্তারবাবু আসেন? একজন।
একজনই আসেন, দুজন আছেন, কিন্তু আরেকজন মহিলা মহিলা সে সে আচ্ছা কেন জানি না, আগে দু চারজন রুগী হতো, ইদানিং কোনো মেয়েরা আসে না, হয়তো তারও ঠিক আসার সময় থাকে না, সময় মতো আসে না, কোনোদিন এলো কোনোদিন এলো না, হয়তো এই কারণে হয়ে গেছে এটা। আরেকজন এলোপ্যাথি ডাক্তার দিদিমণিকে আমি নিয়ে এসেছিলাম, সেখানেও রুগী হলো না বলে উনি আস থাকলেন না।
মানে রোগীর কি এটা কি প্রচার নেই বলে জানে না?
প্রচার, হ্যাঁ প্রচার নেই, হ্যাঁ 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 প্রচার করার দরকার ছিল এই আশ্রম থেকে, কিন্তু সেইটা হয়ে ওঠেনি।
হ্যাঁ, মেন দরকার আর কি, জানানো দরকার আর কি।
তা আমি আরেকবার ওনাকে ডেকেছিলাম, উনি বলেছিলেন যে হ্যাঁ আমি আসবো, আমি প্রতি বুধবারই এখানে আসবো সন্ধে পাঁচটায়, রুগী দেখে যাব, তুমি প্রচার করে দাও এটা।
এখানে মঠ মিশনের কোনো মানে সন্ন্যাসিনী বা মঠ মিশনের কোনো সাধুরা এখানে আসেন?
প্রাইভেট মঠ মিশনের সাধু সন্ন্যাসীরা এখানে আসেন, বেলুড় মঠের সাধুরা এখানে এলেও এখানে থাকেন না, ওনারা মাকে প্রণাম করে চলে যান।
আচ্ছা, উৎসব অনুষ্ঠানে কোনো সময়তে তাদের
না, ওনারা আসেন না। অন্যান্য প্রাইভেট আশ্রমগুলো থেকে ওনারা আসেন, মানে ধর্ম প্রসঙ্গ যদি এখানে হয়।
মানে কোন, হ্যাঁ, কোন কোন জায়গা থেকে আসেন মোটামুটি, কোন কোন আশ্রম থেকে?
মোটামুটি বর্ধমানেও অনেকগুলো আশ্রমই আছে, সগড়াই থেকে আসে, বা রায়না ওইদিকে আরেকটা আশ্রম আছে সেখান দিয়ে আসে, এদিকে বাঁকুড়ার এদিকে আছে সেখান দিয়ে আসে, মেদিনীপুরে দু তিনটে আশ্রম আছে মায়েদের, সেখান দিয়ে শুধু মায়েদের কেন হচ্ছে পুরুষদের আশ্রম থেকেও আসে। কোনো অনুষ্ঠানে ডাকলে ওনারা আসেন। মায়েদের আশ্রম এখানে পুজো ছাড়া এখানে কিছু গরিবদের কাপড় জামা দেওয়া হয় শীতের সময়।
মানে কি কি অনুষ্ঠান হয় এখানে? পুজো বা অনুষ্ঠান কি কি হয়?
কিছু পুজো অনুষ্ঠান এমনি নিত্য নৈমিত্তিক পুজো তো ঠাকুরের আছেই, তিনবেলা পুজোও আছে, দুপুরে ঠাকুরের অন্নভোগ আছে, অন্নভোগ আছে প্রতিদিন হয় এটা।
মানে কি কি পুজো অনুষ্ঠান এখানে হয় আর কি? অন্নভোগ, হ্যাঁ,
আর ঠাকুর মা স্বামীজির জন্মদিন পালন করা হয়। আর একটা উৎসব এখানে পালন করা হয়, যেটা এই এগারোই বৈশাখ। এগারোই বৈশাখ মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছিল, সেই জন্য এই এগারোই বৈশাখটা আমরা প্রতি বছরই পালন করি।
মানে ভক্তদের ওই দিন ডেকে।
হ্যাঁ, ভক্তদের ডাকি, ভক্তরা এখানে আসে। সেই প্রথম যেদিন হয়েছিল তখন আশ্রমের অবস্থা খুব ভালো ছিল না, বড় মা কলাইয়ের ডাল, আলু পোস্ত এরকম খাইয়েছিলেন, হ্যাঁ সাধ্যমতো তিনি করেছিলেন, সেই ধারাটা আমরাও রেখে দিয়েছি।
সাধ্য মতো তখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আমরা এখনও সেই একই জিনিস করে ভক্তদের খাওয়াই, আজকেও সেটাই হয়েছে।
মানে আজকেও সেটাই, মানে কলাইয়ের ডাল পোস্ত আর ধোকার ডাল না, চাটনি পায়েস, হ্যাঁ মিষ্টি যা প্রসাদে হয়।
ধোকার ডাল হয়েছে, আমের চাটনি, পায়েস, সেটাই হয়েছে।
আচ্ছা, এই খরচটা কিভাবে আসে? মানে ডোনেশনেই হয় না
এটাও ডোনেশন।
ডোনেশন?
সারা বছর আশ্রম চালিয়ে যেটুকুন উদ্বৃত্ত হয় রাখা হয়, ওই দিয়ে কোনোরকম করে করে নেওয়া হয়।
এর আগামী দিনে কিভাবে চলবে কোনো পরিকল্পনা বা এরকম কিছু ভাবছেন? যে কারণ এখন তো রামকৃষ্ণ ভাবধারা, ঠাকুর মায়ের কথা যত দিকে দিকে প্রচার হবে তত সমাজের মঙ্গল হবে। তো সেই জায়গাতে আগামী দিনে যে সন্ন্যাসী
আগামী দিনে চিন্তাভাবনা ছিল কিছু আমাদের, সেটা কার্যে পরিণত কবে হবে বা আদৌ হবে কি না জানি না। আশ্রমের সামনে যে জায়গাটা আছে, এটা আমাদের ছিল চিন্তাভাবনা ছিল যেখানে একটা মহিলাদের জন্য বৃদ্ধাশ্রম করা হবে, আর এপাশে একটা গেটের বাইরে যে জায়গাটা আছে, আমরা অনেকবার কিনতে চেয়েছি, জায়গার মালিকের কাছে গেছি যে আমাদের এই জায়গাটা দিয়ে দিন, আমাদের আশ্রমের কাজে লাগবে।
সামনে মানে গেটের, হ্যাঁ বাইরে যে জায়গা,
মানে আমাদের কেন আশ্রমকে দেবেন না ওটা আমরা জানি না, উনি রাজি হননি। আমরা মানে অন্য নামেও অন্য লোককে পাঠিয়েছি যে কিনতে পারে না, যখন টের পেয়েছে সে নিয়ে আশ্রমকে দিয়ে দেবে, তখন বলল আপনি তো নিয়ে আশ্রমকে দিয়ে দেবেন না, আপনাকে দেওয়া হবে না।
আচ্ছা, উনি কি বর্ধমানবাসী না বাইরের লোক?
বর্ধমানের লোক। আমরা অনেকবার গেছি, মহারাজকে নিয়েও গেছি, যে যদি উনি জায়গাটা কোনো মানে আমাদের দেওয়ারই করেন। পরবর্তীকালে আমি বর্তমান ওটাকে কি জায়গা বলে, কঙ্কালেশ্বরী তলাটাকে, কাঞ্চননগরের যে খোকন দাস আছেন কি এমএলএ উনি, ওনার কাছেও গেছি, যদি কিছু ব্যবস্থা উনি করে দিতে পারেন।
কাঞ্চননগর। হুম, আচ্ছা,
না, এই রাস্তাটা অনেক কষ্ট করে বের করতে হয়েছে, জবরদখল হয়।
মানে যদি ভবিষ্যতে জায়গাটা পান তাহলে বৃদ্ধাশ্রম করার ইচ্ছা আছে মায়েদের।
হ্যাঁ, এক পাশে বৃদ্ধাশ্রম হবে, এক এক পাশে ডাক্তারখানা হবে, এটা একটা চিন্তা ভাবনা আমাদের আছে, যাতে কিছু লোক একবার বিনা চিকিৎসায় না মারা যায়।
হুম, বেশ,
প্রথমটা আমরা যাতে হেল্প করতে পারি, হ্যাঁ এটা আমাদের চিন্তা ভাবনা আছে।
প্রাইমারিটি, হ্যাঁ প্রাইমারিটা, তারপর তো
অনেক মা আসেন যাদের আমরা জায়গা দিতে পারি না, কিন্তু এখানে যে থাকতো ব্যবস্থা তাহলে আমরা তাদের রাখতে পারতাম, হয়তো তাদের পয়সা আছে, লোক নেই তাদের দেখাশোনা করার।
সেই জন্য আমরা এটা চেয়েছিলাম যেটা ওইভাবে আমরা লোকবল দরকার, লোক লোকবলটা দরকার।
আর শুধু অর্থ থাকলেই তো হবে না, লোকবল তো দরকার, একটা সময় দরকার দরকার।
হ্যাঁ,
তো অনেক ভক্ত এখানে আসা যাওয়া করেন, হ্যাঁ, লোকালে যারা আছেন তারাও আসেন, বাইরে থেকেও আসেন।
অনেক ভক্তই এখানে আসা যাওয়া
তো ভক্তদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসে আসে। ভক্তরাও চাইছেন আশ্রমটার উন্নতি হোক, আশ্রমটা ভালোভাবে চলুক, সাধু সন্ন্যাসী এমনকি যে মেয়েরা থেকে পড়াশোনা করে তারাও আরও কিছু থাকুক, এখানে মেয়েরা থাকুক, তাদের দেখা পড়াশোনার খরচ অনেকে চালাতে চায় যে আমরা খরচা দেবো, মেয়েরা পড়ুক, এর সাহায্য আমি পেয়েছি।
Do you know what will happen if you read
তা ভবিষ্যতে কি হবে জানি।
যেটা মায়েরও ইচ্ছে ছিল
one book
হ্যাঁ
যে মেয়েরা স্বাবলম্বী হোক,
every day?
হ্যাঁ,
Let me share some three powerful benefits.
Sarada মা এক সময় তো
মেয়েরা স্বাবলম্বী হোক।
First one, you will improve
স্বাবলম্বী হোক, নিজের পায়ে দাঁড়াক।
এই আশ্রম থেকে অনেকগুলো মেয়েই বেরিয়ে গেছে যারা মাস্টারি করছে, কেউ কলেজে কেউ স্কুলে মাস্টারি করছে, আছে, আরও হয়তো বেরোবে।
your knowledge.
কেউ বিয়ে পড়ছে, কেউ বিএড করেছে, তারা তো কিছু চিন্তা ভাবনা নিয়ে এগিয়েছে,
আচ্ছা,
ভালোই হবে তাদের। মায়ের ইচ্ছা এরপরে যে কি হবে সেটা মায়ের ইচ্ছা, মা যা করবেন
মানে মাই জানেন আগামী দিনে কিভাবে চলবে, তার উপরেই ছেড়ে দিতে হবে সবকিছু, তিনিই সবকিছু করবেন।
তার উপর ছেড়ে দিয়েছি, মাই সব কিছু করবেন। তার চিন্তা ভাবনাটা আমরা শুধু কার্যে পরিণত করাই, সে যেটা যেভাবে পরিচালনা করবেন আমরা সেটাই মেনে নেব। দেখা যাক।
বেশ, প্রণাম মাতাজিকে। আমরা এখানে শুনলাম যে আশ্রম কিভাবে চলছে। আজকে যেই সামাজিক অবস্থা, তাতে সামাজিক অবক্ষয়, সে অবক্ষয়ের সময়তে শ্রীরামকৃষ্ণের ভাবধারা যত দিকে দিকে প্রচার হবে ততই সমাজের মঙ্গল হবে। মাতাজিও বললেন যে মায়েরই ইচ্ছা, আগামী দিনে মা কিভাবে চালাবেন সেটা চালিয়ে নেবেন। হ্যাঁ, আমরা শুধু নিমিত্ত মাত্র। বলুন,
আমি লতিকা গাঙ্গুলি, বড় নীলপুরে এখানেই থাকি। প্রতিদিন আসবার লোক ছিলাম আমি, প্রতিদিন। আর যখন এইটা যখন এই নাট মন্দির হয়নি তার অনেক আগে থেকেই আমি আসছি। হুম এবং আমার এখান থেকে সবাই ভবা মাকে দেখেছি, দুর্গা মাকে দেখেছি, অনেক দিন থেকে আসা যাওয়া করছি, চিনি। কিন্তু এখন আর আসতে পারি না নিজের শরীরের জন্যে, মন পড়ে থাকে এইখানেই। তবে এর কাছে অনেক স্মৃতি আছে, অনেক স্মৃতি।
তৈরি হতে কি দেখেছেন এখানে মন্দির?
এই যে নাট মন্দিরটা সব পুরো তৈরি, ওখানটা খানিকটা হয়েছিল অল্প করে ছোট, সেইটা দেখেছি। আমি কত সাল থেকে বলবো, প্রায় দু হাজার তার আগে থেকেই আসছি। তার আগে আমি বর্ধমানে থাকতাম, তো এই বর্ধমানে থাকতাম না, বাড়ি ছিল কাটোয়ায়, এখানে এসে থেকে আমি আসি। তারপর তো দীক্ষা হয়েছে শ্যামসায়র Ramakrishna Mission এ, কিন্তু এইটা আমার রোজকার আসার জায়গা। প্রতিদিন এখানে আমি আরতির সময় এসেছি, রাতে এখানে থেকেছি, সকালবেলায় মঙ্গল আরতি করে গিয়েছি, জগদ্ধাত্রী পুজোয় ভোগ রান্না করেছি, তারপরে মায়ের ভোগ রান্না করেছি, যেটুকু আমাকে দিয়ে মা করিয়েছে।
মানে আগে যখন এসেছিলেন কি দেখেছেন আর এখন কি দেখছেন?
আর এখন তো বিরাট ব্যাপার হয়েছে, এখন রাস্তা হয়েছে, এখন এই বেড়েছে, এইসব বিল্ডিং হয়েছে ঠাকুর সবারই থাকার জন্যে। হ্যাঁ, এখন খাওয়ার জায়গা ভালো হয়েছে, সেটা তো চিরদিন থাকবে না, কমই ছিল, আস্তে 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 সব জায়গায় ডেভেলপ হচ্ছে, এখানেও হচ্ছে, এই আর কি।
হ্যাঁ নমস্কার, আমি দেবাশিস বসু, জাস্ট পিছন আনন্দপল্লীতে আমার বাড়ি। এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে এগারোই বৈশাখ তেরোশো বাংলা তেরোশো বিরাশি সালে। তখন ঠিক তার কিছু আগে আমিও এখানে বাড়ি করেছিলাম, আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্টের পাত্রসায়রে। এবং আমি যেহেতু ব্যাংকে চাকরি করি সেই সূত্রে আমার এখানে আসা থাকা ইত্যাদি ইত্যাদি। এবং আমি একটা রামকৃষ্ণ ঘরানায় দীক্ষিত পুরুলিয়া কেতকা আশ্রমে, এবং রামকৃষ্ণ আশ্রমের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত। আমার মিসেস এই আশ্রমে শুরু থেকেই আসে, সেই সূত্রে আমারও আসা যাওয়া কম বেশি। এবং এখানে আমার অন্যান্য রিলেটিভ যারা আছে, দিদি টিদি, তারাও আসতে শুরু করেন। এবং আমরা যেটা দেখেছি, এখানে যখন এই ফাউন্ডেশনটা হয় তখন সামনের এই রাস্তাটা খুব ন্যারো প্যাসেজ ছিল, চার পাঁচ ফুট প্যাসেজ। তো এটা নিয়ে অনেক কমপ্লিকেশান ছিল। যাই হোক, পরবর্তী স্টেজে বর্ধমান মিউনিসিপ্যালিটির বদান্যতায় এবং সহযোগিতায় এবং স্থানীয় যারা এখানে ভক্তবৃন্দ আছেন প্রত্যেকের সহযোগিতায় এই রাস্তাটি বছর দুয়েক হলো হয়েছে। আর এই মন্দির প্রথমের দিকে টিনের চালা বা খড়ের চালা এই ধরনের ছিল। তারপরে এই মন্দির প্রতিষ্ঠা এবং ঘর গর্ভগৃহটাও এর পরে পরেই হয়। এবং এখানে পরপর দু তিনটে অনুষ্ঠান হয়। আজকে হচ্ছে এই সারদা আশ্রমের প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এখানে যারা রেগুলার আসা যাওয়া করে, প্রার্থনাতে যোগ দেয়, বিকালে আর আরতি ইত্যাদি ইত্যাদিতে যারা যোগদান করেন, তারাই মূলত আজকে এখানে আসেন বা তাদের পরিবারবর্গ এখানে আসেন। সব মিলিয়ে রামকৃষ্ণ ঘরানার মধ্যে যারাই এখানে আছেন বর্ধমানবাসী হিসেবে আমি বলবো, তারা এমন কেউ নেই যে অন্তত এই সারদাশ্রমে বা মাতাজির আশ্রমে না এসছেন।
এই মাতাজি মাতা মাতাজির আন্তরিকতা নিয়ে
আমাদের এখানে এখানকার যে আন্তরিকতা, এই আন্তরিকতাটা উনি প্রত্যেককে ছেলের মতন বা মেয়ের মতন উনি প্রত্যেককে ভালোবাসেন। যারা মাতা মাতারা যারা আসেন তাদেরকে প্রত্যেককে এখানে এলে যেন মনে হয় যেন এখানে একটা আমরা শান্তির জায়গা। এই আমাদের মাতাজির আশ্রমে এখানে আসুন, আমার মনে হয় আপনারা একটা শান্তি লাভ করবেন। এইটুকুন বলে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
জয় জয় জগবন্দিনী মা, জয় জয় জগবন্দিনী। দেবী দুঃখ হারিণী তারিণী, দেবী দুঃখ হারিণী তারিণী, মহেশ্বরী দয়বাসিনী, জয় জয় জগবন্দিনী। দেবী দুঃখ হারিণী তারিণী, দেবী দুঃখ হারিণী তারিণী, মহেশ্বরী দয়বাসিনী মা, জয় জয় জগবন্দিনী। সুরাসুর নর সবার পূজিতা, আগমনে গমে সৃজন কারিণী, সুরাসুর নর সবার পূজিতা, আগমনে গমে সৃজন কারিণী, জ্ঞানদা বরদা সুখদা মোক্ষদা, জ্ঞানদা বরদা সুখদা মোক্ষদা, তুমি মায়ানদা জয় পরায়ণী, জয় জয় জগবন্দিনী।